بسم الله الرحمن الرحيم.
A O Islamic T V.
বলেন তো রব্বানা লাকাল হামদ, রব্বানা লাকাল হামদ। প্রশংসার মালিক কে? জিহ্বা দিয়েছেন কে? ঠোঁট দিয়েছেন কে? প্রশংসা করব কার? আলাম নাজআল লাহু আইনাইন ওয়া লিসানান ওয়া শাফাতাইন ওয়া হাদাইনাহুন নাজদাইন। সুন্দর দুটি চোখ তোমাকে দিয়েছি, সুন্দর দুটি চোখের মধ্যখানে সুন্দর একটি জিহ্বা আমি তোমাকে দিয়েছি। জিহ্বাও থাকে ভিজা, চোখও থাকে ভিজা। সাদা চোখ, জিভ ভিজা চোখে আমরা সাতটা রং দেখি, ভিজা জিহ্বায় সাতটা টেস্ট অনুভব করতে পারি। আল্লাহ ছাড়া এগুলো বানানোর ক্ষমতা আর কেউ রাখে না। সেজন্য আল্লাহ দেয়া জিহ্বা দিয়ে প্রশংসা করবেন কার? আমাদের কোন ছেলেকে আমরা সেকুলার পড়া পড়াবো না, ঠিক না বাটি? ছেলেদের পড়া শুরু হবে কার নামে? কার নামে? আগে কিন্তু নামাজ আছে না, আগে আসছে পড়া। আগে আসছে কি? পড়া। আমরা পড়বো ইনশাআল্লাহ, আমাদের শিশুদেরকে দেব কোরআনের প্রতিষ্ঠানে। আমি গত কয়েকদিন আগের মাহফিলেই,
কত দিবে তুমি?
আলহামদুলিল্লাহ, আল্লাহ যা কবুল করে।
কত বলো? বলো হুজুরে দোয়া করে দেবো আমার না তোমারে।
হুজুর বলে দেন।
আমি বললে দিতে পারবা তুমি?
ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ
হ্যাঁ, তো দুই লাখ দিয়ে দাও তুমি।
ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ বলো। আমাদের প্রিয় জুলহাস দুই লাখ টাকা দিয়ে দিবে ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করো। বসেন, আপনারা উঠলেন কেন?
মামাটা বলেন। শুনেন, আজকে কয়টা করছে, এই যে আজকে কয়টা পা ই করেছে, যে কয়টা এই পর্যন্ত সাতটা করেছে, সাতটা।
আরো দশটা
এখন আমি দশ হাজার আমাকে দোয়া করে দেবেন। আমি ইউটিউব চেয়ারম্যান প্রার্থী ইউনুস পালোয়ান।
চেয়ারম্যান হয়ে গেছে গা পালন ভাই, দশ হাজার টাকা দিচ্ছে। আপনারা কি খুশি না বেজার?
নব্বই নব্বই পার্টি, নব্বই পার্টি
নব্বই বাকি, আর এক নব্বই দিয়ে দিব যান, আমি আর বেশি বাড়াইলাম না। এই করে
দোয়া করে দেন।
অবশ্যই দোয়া করবো। মোনাজাতের সময় করি পালন ভাই, মোনাজাতের সময় করি।
ওখানে আমরা একটা অনুষ্ঠান যাবো।
আল্লাহ কবুল করুক। আমি সূরা ফাতিহার দুইটা আয়াত পড়বো, দুইটা আয়াত পড়ে তারপরে দোয়া করে দেবো সবার জন্য, ঠিক আছে না?
তো রব তো আল্লাহকে মানবেন তো আপনারা? সূরা ফুসসিলাতে আল্লাহ বলছেন চারটা নিয়ামত দিবেন। কয়টা? প্রথম ফেরেশতা। প্রথম কি পাঠাবেন? ফেরেশতা। আল্লাহকে রব মানলেই বিপদে আপদে আপনাকে ফেরেশতা দিয়ে রক্ষা করবেন কে? আপনি শুধু আল্লাহকে রব মেনে দেখেন। আল্লাহকে রব মানার জন্য পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে গিয়ে পড়তে হবে। রাজি আছি তো? একটু হাতটা তুলে দেখা দেন কারা কারা রাজি আছে। আল্লাহ এই হাতগুলো কবুল করেন। আরো চিৎকার করে বলেন আমিন। হাতগুলো নামায়। যখনই কষ্টে পড়বেন সেজদা দিবেন, কারণ সেজদার জায়গাটা জাহান্নামের আগুনও খেতে পারবে। যত জায়গায় সেজদা দিবেন এটা আপনার জন্য জান্নাতে যাওয়ার সাক্ষী হয়ে যাবে। সুবহানাল্লাহ বলে। আল্লাহ বলবেন শেষ, যাদের সরিষা পরিমাণ ঈমান জাহান্নাম থেকে বের করে আনো। কয়লা হয়ে গেছে পুড়ে। ফেরেশতারা জিজ্ঞেস করবে আল্লাহ কিভাবে চিনবো? আল্লাহ বলবেন ওদের সেজদার জায়গাটা দেখবি, ওটা জাহান্নাম খেতে পারে নাই, ওটা জল জল করতে থাকবে। এই জন্য সেজদা দেব তো ভাইরা, আল্লাহ কো তৌফিক দান করুক।
খুশি হয়ে দেখ, খুশি খুশি।
এক আলহামদুলিল্লাহ। আল্লাহ আমার দুলাভাইকে কবুল করো। আমগো সবাই দুলাভাই, কোন দুলাভাই? দুলাভাই আল্লাহ কবুল করুক। জাতীয় দুলাভাই হয়ে গেল গা। রব মানবেন কাকে? রব মানলে আপনি বোর উপর হাত তুলতে পারবেন, যৌতুক খাইতে পারবেন, কোন হিন্দুর সাথে বেয়াদবি করতে পারবেন, প্রতিবেশী যেই হোক তাকে কষ্ট দেয়া যাবে, বিড়ি খেয়ে কারো মুখের দিকে ধোঁয়া দেয়া যাবে, যে অন্যকে জিহ্বা দিয়ে আর হাত দিয়ে কষ্ট দেয় সে মুমিন হতে পারে না। শুধু তোমার এই গুণগান বুঝেও বুঝে না তব শান, তুমি রহমান তুমি মেহেরবান। এই যে এত বৈভব, এই এলাকাতে এরকম বৈভব হবে এটাকে কল্পনাতেও চিন্তা করেনি, ঠিক না ঠিক? এত বরকত দান করেছেন কে? কারণ এখানের স্থানীয়রা ভালো, সবাইকে গ্রহণ করে, ঠিক না ঠিক? এই জন্য সারা বাংলাদেশের শ্রমিক এখানে আছে না নাই? যারা অন্যের উপর রহম করে তাদের উপর রহম করেন কে? আপনি অন্যের উপর রহম করবেন, আপনার উপর রহম করবেন কে? অন্যের দোষ ঢেকে রাখবেন, আপনার দোষ ঢেকে রাখবেন কে? আর যদি আপনি অন্যের দোষ খোঁজেন, আল্লাহ বলছেন আমি তার দোষ খুঁজি। যে মানুষের দোষ খোঁজে তার দোষ খোঁজে কে? আল্লাহ। অন্য ভাইকে মাফ করে দিলে আপনাকে মাফ করে দিবেন কে? বিবিকে সুন্দর নামে ডাকবেন, তুই তঙ্গারি করে ডাকবেন না। বিবির সাথে ভালো ব্যবহার করা আল্লাহ ফরজ করে দিয়েছেন। আশিরু হুন্না বিল মারুফ। রাসূল বিবির সাথে সবচেয়ে সুন্দর শব্দ চয়ন করতেন। বিবিকে ডাকতেন লালমণি, লালমণি। মা আয়েশার নাম কি ছিল? লালমণি। হুমায়রা লালি। মা খাদিজাতুল কুবরাকে ডাকতেন তাহেরা, পবিত্রা। মা সাফিয়াকে ডাকতেন সাফওয়া, বিশুদ্ধ। সালমাকে ডাকতেন সালিম, নিরাপদ। প্রত্যেক বিবিকে সুন্দর নামে ডাকতেন, রাহমাতাল লিল। বিবিরা বলতেন আমরা কাঁদলে নিচে পানি পড়ার আগে রাসূলের হাতে পড়তো।
মা সাফিয়া বলছেন, উম্মে সালমা একদিন আমাকে বললেন ইহুদির মাইয়া। কার মাইয়া? আমি কাঁদছিলাম, চোখের পানি নিচে পড়ার আগে দেখি একটি হাত, সেটাই হলো রাহমাতাল লিল আলামিন। তিনি আমার চোখের পানি মুছে দিয়ে বলছে, কাঁদছো কেন? বলছে সালমা আমাকে বলেছে ইহুদির মেয়ে। বলছে তুমি ইহুদির মেয়ে না, তুমি মুসা আলাইহিস সালামের উত্তরসূরি। তুমি তাকে বলে দাও। খুশি হয়ে গেছেন সালমা। এজন্য যারা রহমত পেতে চায়, প্রথম রহমত কোরআন থেকে নিব, দুই নম্বর রহমত রাহমাতাল লিল, তিন নম্বর রহমত আপনার ঘরে মা, মা, মা এবং মায়ের পায়ের তলে কি কি? মায়ের জাতিকে কখনো গালি দিবেন না। লা তাসুব্বুল বানাত ইন্নী আবুল বানাত, মেয়েদেরকে গালি দিও না। রাসূল বলেছেন আমি সব মেয়েদের বাবা, যে মেয়েকে গালি দেয় ওই গালি আমি নবীর উপরে পড়ে। মেয়েরা হলো নরম, মেয়েরা জান্নাতের। কোথায়? কথা বলেন না কেন? জান্নাতের। মেয়েদের মধ্যে ইনফিনিটি কাজ করে। আপনি দেখবেন একটা মেয়েকে দশটা শাড়ি দিয়েছেন, যদি বলেন শাড়ি আর লাগবে, ও বলবে না যে না, বলবে যে দিলে ভালো হয়, দিলে ভালো হয়। দশটা আংটি দিছেন, আর লাগবে, খারাপ না, দাও, আরো দাও। ইনফিনিটি শুধু চাইতে থাকে, কারণ ওদের জন্ম জান্নাতে, আর পুরুষের জন্ম হয়েছে মক্কা এবং তায়েফ এবং মক্কার মধ্যখানে। আর পুরুষ হলো খুব কঠিন মেজাজের হয়, আর নরম তবিয়তের হয় কারা? মায়েরা। কারণ ওরা নরম তবিয়তের না হলে তো সন্তানরা ভালোবাসা শিখবে না। ভালোবাসার মূর্ত প্রতীক হলো আমার মায়েরা। আবার রাসূল বলেছেন মেয়েরা হলো গ্লাস। মেয়েরা কি? গ্লাস যদি জোরে মাজতে যান কি হবে? ভেঙে যাবে। গ্লাস ময়লা হলে আদর করে মাজতে হবে। আপনার বেবি ফট করে রাগ করে ফেলে, খাবো না, আপনি বললেন তোর বাপে খাইব, তাহলে সংসারও শেষ, পরিবারও শেষ। আপনি কি করবেন? আচ্ছা বেবি, তোমাকে বাপের বাড়ি নিয়ে যাব। আস্তে আস্তে দেখবেন পরিবর্তন হচ্ছে, নিয়ে যাব, ঠিক আছে, কখন নিবা কও? রাগ আছে? রাগ আছে? নাই। আপনার বিবি কি চায় আপনি, এই মানো না, এই উঠছো কেন?
এই বহেন নাই।
লাঠি দিও তো, লাঠি, লাঠি। সুন্নত লাঠি রাখা কি সুন্নত? আর এখন একে ফর্টি সেভেন রাখা সুন্নত, কারণ লাঠির যুগ তো শেষ। কি লাঠির যুগ শেষ। মুসলমানরা এমন অস্ত্র আবিষ্কার করেছে, ইহুদির বাচ্চারা টেরই পায়নি মোল্লারা কি আবিষ্কার করছে। এমনি ঘুরাইয়া মারে, ওদের কামান টামান সব উইরা গিয়ে খেতে পড়ে। কয়ে এটা কি মারে, এটা কি মারে বুঝোস না? এটা মোল্লারা গোল্লা মারে, গোল্লা। মোল্লারা ফু দিয়া লোয়ারে ছাইরা দেয়, আর আল্লাহ বোম বানায় তোদের গায়ের উপরে বাস্ট করে দেয়।
তোরা কি করবি মোল্লাদের? সূরা বনী ইসরাঈলের চার নম্বর আয়াতে আল্লাহ বলছেন, আবাসনা ফিহিম, আমি তাদের মধ্যে এমন সৈন্য পাঠাবো, উলি বাসিন শাদীদ, এমন সৈন্য পাঠাবো যাদের মোকাবেলা করার ক্ষমতা পৃথিবীর কারো নাই। সেই সৈন্য হামাসের ভিতরে আছে না নাই? দেখেন, আফগানিস্তানকে এতদিন বলেছে সন্ত্রাসী রাষ্ট্র, এখন বলে আফগানিস্তান দুনিয়ার শ্রেষ্ঠ মডেল। তিনটা দেশের মধ্যে এখন আফগানিস্তান একটা। আগে দুইশো নব্বই আফগান পয়সা দিলে একটা ডলার পাওয়া যেত, এখন ষাটটা দিলে একটা ডলার পাওয়া যায়। জিজ্ঞেস করো, আফগানিস্তানে আমাদের এই বর্তমান সরকারও অনুদান পাঠিয়েছে, এখন তারা অনুদান আমাদেরকে দিবে। এত আনার হয়েছে, সারা পৃথিবীতে তারা ডালিম দিতে দিতে হয়রান হয়ে যাচ্ছে। জিজ্ঞেস করা হলো, আপনাদের এত উন্নতি হলো কেমনে? তারা বলছে, আমরা তিনটা কাজ করেছি। প্রথম, আমরা চুরি বন্ধ করে দিয়েছি। আমার দেশ খেয়েছে চোরে, চোর যদি না হতো বাংলাদেশের চেয়ে শ্রেষ্ঠ ধনী কোনো দেশ হতো না। একটা স্বাস্থ্য অধিদপ্তরের ড্রাইভারের অ্যাকাউন্টে একশো কোটি টাকা, দেশ আছে কোথায়? তারপরেও উন্নতি আছে না নাই? কারণ কি? আপনারা পড়েন লা ইলাহা মুহাম্মাদুর, বিপদ হলে আমরা কার দিকে হাত তুলি? আল্লাহ কবুল করেন। এরপরে বলেছে আমরা ইন্টারনেট ব্যবসা বন্ধ করে দিয়েছি। ইন্টারনেট ব্যবসা হলো চুরি ব্যবসা, ঠিক না বা ঠিক? ওই যে এখন একটা আছে, কি নাম জানি, অনেক মানুষের টাকা নিয়েছে না, ইবালি ইবা ইবালি, এর আগে নিয়েছে কয়েকটা। এখান থেকে ডেস্টিনি গাছ বেচতেছে কক্সবাজারে, পাহাড়ের মধ্যে গাছ বেচতেছে, কয় পাঁচ হাজার টাকা দিয়ে কিনবা, ইনশাল্লাহ এক বছরের মধ্যে এটা দশ লাখ টাকার গাছ হয়ে যাবে। এই যে কম্পিউটারে দেখো, এই ডেস্টিনি, ইন্টারনেট, এই সবগুলো চোর, সবগুলো কি চোর, ওটা বন্ধ করে দিয়েছে। তিন নম্বর, বেডিদেরকে ঘরের ভিতরে ঢুকায় দিয়েছে, বলছে তোমরা ঘরে থাকো, খাওয়া দাওয়া সব দেবো। কারণ রাস্তাঘাটে বাস চালালে যে অ্যাক্সিডেন্ট করে, কোন দিকে তাকায়, কোন দিকে? গার্মেন্টস ছুটি হয় ড্রাইভারে, বাস এখান দিয়ে উঠে দিস. কথা কন না কেন? স্কুল যখন ছুটি হয় মেয়েদের, আমাদের যুবক ছেলেরা কোথায় যায়? আহারে, এখন এই মেয়েদের মাথায় যদি পর্দা দিয়ে দেওয়া হয়, আমার পালোয়ান যদি এখানের চেয়ারম্যান হয়, সবগুলো স্কুলের মেয়েদের মাথায় সে পর্দা দিয়ে দিবে, জোহর আর আসরকে ফরজ করে দিবে, স্কুলগুলো জান্নাতের বাগান হয়ে যাবে। ঢুকার সাথে সাথে প্রত্যেক স্কুলে এক ঘন্টা কোরআন বাধ্যতামূলক করে দিবে। আমি সেলিম আজাদকে বলে আসছি, সেলিম আজাদ এই যে ভাইস চেয়ারম্যান, তো সে বলেছে আলহামদুলিল্লাহ এটা আপনারা করেন, কারণ আমাদের এলাকা সম্পর্কে আমাদেরকে জিজ্ঞেস করবেন কে? আল্লাহ। আপনার আশেপাশে যে প্রিয় বোনেরা আছেন, এই বোনদেরকে আপনি পর্দার ব্যাপারে উৎসাহিত করেন, কারণ একজন মা যখন বেপরদিগি হয়, অজস্র শয়তান তাকে ওয়াসওয়াসা দেয়, ঠিক না বাটি?
এরপরে আমার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যদি কোন গ্রামের লোক, এলাকার লোক আমার উপর ঈমান এনে আমাকে ভয় করে, আকাশ জমিনের সব বরকতের দুয়ার আমি তাদের জন্য খুলে দেই। ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। যদি কোন এলাকার লোক, গ্রামের লোক আমার উপর ঈমান এনে আমাকে ভয় করে, তার জন্য বরকতের দুয়ার খুলে দেন কে? আপনি ব্যক্তিগতভাবে আল্লাহকে ভয় করবেন, আপনার রিজিকের দুয়ার খুলে দিবেন কে? একটু টেস্ট করে দেখেন, গোপনেও কোনো গুনাহ করেন না। আপনি যখন দরজা বন্ধ করে গুনাহ করেন, আপনার হাত সাক্ষী হয়ে যায়, ঠিক না বাটি? কিয়ামতের ময়দানে আল্লাহ হাতকে বলবেন, তুমি কথা বলো। সূরা ইয়াসিনের পঁয়ষট্টি আয়াত, আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। Today I will seal upon your mouth, your hand will speak out, your two feet will be the witness for that. What have you earned in your lifetime? আজকে তোমার মুখে সিল মেরে দিলাম, তোমার হাত বলবে তুমি কি কাজ করেছো, এই হাত দিয়ে কোন নারীর গায়ে স্পর্শ করেছো, এই হাত দিয়ে কোন লোকের জিনিস চুরি করেছো, এই হাত দিয়ে কোন জমিনে রাইল তুমি ঠেলেছো, এই হাত দিয়ে কত অপকর্ম করেছো, সব হাত বলে দিবে। পা বলবে হাত যা বলেছে আমি সাক্ষী আছি। এই যে মাটির উপর বসে আছেন, মাটিও কথা বলবে, ঠিক না ঠিক? এই যে ক্যামেরা, এগুলো আমাদের চামড়া তোলে, আর আল্লাহর ক্যামেরা ভিতরেও রেকর্ড হয়, বাহিরেও রেকর্ড হয়। আল্লাহ আমাদেরকে সবাইকে আপনার রহমত দিয়ে ধন্য করে দেন। রহমত পেতে হলে প্রথম কি পড়বো বলেন? কোরআন। প্রথম কি? কোরআন। একশো আয়াত কোরআন পড়বেন। আল্লাহ বলেছেন, নবী আপনি বলে দেন, গাফেলদের কাতারে তার নাম হবে না। দুইশো আয়াত পড়বেন, নেককার হয়ে যাবেন। তিনশো আয়াত পড়বেন, দাঁড়িয়ে মুহসিন হয়ে যাবেন। আর ইমামের পিছনে যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, দেড়শো আয়াত এমনি হয়ে যায়। পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো তো? পড়বো তো? আল্লাহ তৌফিক দান করুক। এরপরে আল্লাহ বলছেন তিন নাম্বার রহমত, তোমার ঘরের ভিতরে শীতকাল মায়ের পা গরম পানি দিয়ে সরিষার তেল পায়ে মেজে দেন, মায়ের মাথায় তেল দিয়ে দেন, মাকে গরম কম্বল দিয়ে শুইয়ে দেন, খাওয়াগুলো মুখের কাছে নিয়ে যান, হাত তুলে যা বলবে কবুল করে নিবেন কে? ওগো মা, তুমি এ ধরনের শ্রেষ্ঠ নেয়ামত, তোমারই পদতলে রয়েছে জান্নাত। এই পৃথিবী থাকতো গো ফুল পাখিহীন, এই পৃথিবী থাকতো গো মায়া মোহহীন, যদি না পেত মায়ের মায়ারি হাত, যদি না পেত মায়ের মায়ারি হাত, ও গো মা তুমি।
দোয়া নেবেন কার কাছে? আমরা হুজুররা দোয়া করব, কবুল হতেও পারে নাও হতে, কিন্তু মারটা যে কবুল হবে তাতে কোনো সন্দেহ, বাপেরটা যে কবুল হবে তাতে কোনো সন্দেহ। মায়ের মর্যাদা তিন গুণ বেশি, কয় গুণ? পেটে ধারণ করেছেন কে? দুধ খাইয়েছেন কে? রক্ত প্রবাহিত করেছেন কে? সে কথা আবার কোরআনে বলে দিয়েছেন কে? ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি হামালাতুহু উম্মুহু ওয়াহানান আলা ওয়াহান ওয়া ফিসালুহু ফি আমাইন আন ইশকুর লি ওয়া লিওয়ালিদাইক ওয়া ইলাইয়াল মাসীর। মধুর আমার মায়ের হাসি চাঁদের মুখে ঝরে, মাকে মনে পড়ে আমার, মাকে মনে পড়ে। দোয়া করেন তো মায়ের জন্য, দোয়া করেন তো? কি দোয়া করবেন বলেন? রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। পিতামাতার জন্য যারা রহমত চায় না, আল্লাহ তাদেরকে রহমত দেন না। আল্লাহ বলছেন অকফিজ রাহুমা অকফিজ লাহুমা জানাহাযুল মিনার রাহমা। আমার রহমত যদি পেতে চাও, আমি রহমানের রহমত পেতে হলে পিতামাতার উপর রহমতের ডানা বিছিয়ে দাও। রহমতের ডানা মানে আপনার টাকা, আপনার বিবি, আপনার সন্তান, আপনার ছেলে মেয়ে, সব পিতামাতার জন্য।